মোমেন আগে যতই বদমাইশ থাকো, যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে একেবারে নরম হইয়া যায়। কি হইয়া যায়? হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হইবার আগে মুহাম্মদুর রাসূলুল্লাহর কল্লা কাটতে গেছে। এটা কি ছোট বড় জাহেল নাকি? অন্য কেউ তো সাহস করে নাই। শেষ পর্যন্ত আল্লাহ তো ওমরের আল্লাহ নবীর দোয়া কবুল হয়েছে। দোয়া করছে কি, আল্লাহ আজিদিল ইসলাম বে আহাদিল ওমারাই, দুই উমরের এক মধ্যে ইসলাম রে সাহায্য করো। একটা হলো আবু জাহাল আর একটা হলো ওমর ইবনুল খাত্তাব। এই দুটোটা ওমর আল্লাহ কবুল করছে ওমরের বাবদে। মুহাম্মদুর রাসূলুল্লাহর লোক কাটলোই না, শেষ পর্যন্ত কলমা হরিয়ে গেল। কি হরিয়ে গেল? এর আগে কাবা শরীফে যাইবার সাহস কুলায় নাই কারণ। তো কাবা শরীফে যায় কয়, এই কোরাইশেরা, খাত্তাবের রুত ওমরে কলমা হচ্ছে। কি আছে? আয়, কেউ যদি বউরে বিধবা বানাইতে চাস, হুতের এতিম বানাইতে চাস, আয়। দেখছেন নি, যেরকম কঠোর জাহিল এরকম কঠোর ইমানদার, কঠোর। তো ওমরের জমানায় কি করতো, রাত্রে মানুষের বাড়ি বাড়ি যাইয়া খোঁজ খবর নিত। কেন নিত? ওই যে আমি যে খলিফা, জবাব তো দিতে হবে, দুনিয়ার মানুষ কষ্ট পেলে জবাব দিতে হবে। একদিন এক বৃদ্ধা ইয়া করে কি ফাঁকায়, বৃদ্ধা কিন্তু ওমর চিনে না। যাই এক মা তুমি কি ফাঁকাও, এই বাচ্চাগুলি কেডা? ওটি আমার বাচ্চা আরে। তো এগুলি কান্না কান্নাকাটি করে কা, ও খানার জন্য। তো তুমি যে কি ফাঁকাও? তো খানা দিলে তো কান্না বন্ধ হয়ে যায়। তো আমি কি কিছু ফাঁকাই নাকি? এটি তো ফানি না জাল দেই। বাচ্চাদের বুঝ দিচ্ছি খানা ফাঁক করে গেল, আমার নিয়ত হলো এই এইভাবে ঘুমাই যাক। এই দেশের ওই মহিলা কয়, এই দেশের খলিফা বলে ওমর, আমি হাসরের মাঠে ওমরের গলার মধ্যে গামছা দিব। কারে কয়? ওমরের। যেই ওমরের ডরে দুনিয়া কাঁপে। এই বৃদ্ধা মহিলা করলো কি, কয় ওমরের গলার দড়ি দিব। আল্লাহর কাছে কব, ও আল্লাহ ওমরের তুমি খলিফা বানাইছিলে, আমি দুঃখী, আমার বাচ্চাদের না খাইয়া এইভাবে ঘুমায়। এটি ওমরের কয়। কারে কয়? উমরে কয়, মা ওমরও তো জানে না আপনি যে এ কষ্টে আছে, ওমরের গলার দড়ি দিকে লাভ হবে। ঠিক আছে, ওমর হেদায়েত হয়ে যাবে। ওমর কি হয়ে যাবে? হেদায়েত হয়ে যাবে। আর এরম বেয়াদবি করত না। লগে আছে চাকর আসলাম, আসলাম চল গোডাউনে গেছে, তো একটা বস্তা আটা দুই মনো বের। তো আসলাম দেখো, আসলাম এটা আমার ঘাড়ের উপর উঠাই দেয়।
দেখছেন নি কারবারটা, তুই আমার গাড়েও উঠাইয়ে দে। তা আসলাম আমি, আপনি আমার চাকর রাখছেন, আমি না বস্তা নিব, আপনি নি বস্তা নিবেন। করে আসলাম হুনসুতি গলার মধ্যে গামছা দিব উমরের কার, তো তুই বস্তা না নিলে তো জবাব হইতো না, বস্তা নিব আমি, তো দে আমার ভিডিও উঠে এনে। কি ওমর কি সন্ত্রাসী রয়েছে না মাটি হয়ে গেছে? এইটা হলো ইমানদার। আগে যতই সন্ত্রাসী থাকবে, কলমা পড়ার পরে মাটি হয়ে যাবে। কি হয়ে যাবে? ওই বস্তা লইয়া ওই মহিলার এনে আসছে, বাড়ির থেকে ফাঁকানো তরকারি আনছে, তরকারি আনছে, রুটি ফাঁকাইয়া এই বাচ্চাগুলির খাওয়াইছে। বাচ্চাগুলি ফেটে ভাত হচ্ছে, খানা হচ্ছে, নাচে, উমরে ছাইয়া রয়েছে। ও মহিলা কয়, উমর রে কোন ঠাকুরে খলিফা বানাইছে? আরে খবির খলিফা হইলে তো তুমিই না হইতা। দেখছেন নি, খলিফার যোগ্য হদ তুমি, ওমরের কেডায় খলিফা বানাইছে? আসলে তো ওমর এইটা। আমি বলছিলাম ইন্নামাল মুমিনুনা কাল জামালিল আনে, মুমিনের স্বভাব কিরকম হয়? নাক ছেদা উঁটের মতো, হাইসুমা কিদা ইনকার, যেদিকে টেনে নেয় সেদিকে যাইতে বাধ্য থাকে। রিসায়ে দর গর্দানাম আফগান্দ দোষ, রিসায়ে দর গর্দানাম আফগান্দ দোষ, মি বুরাধার যাকে খাতের খাহে হোস। যে কলমা হচ্ছে নিজের নাকে রশি লাগাইয়া আল্লাহ পাকের হাতে দিয়ে দিছে, আল্লাহ পাকে যেদিকে নিবে যাইতে বাধ্য থাকবে। আমরা কি এরকম মোমেন হয়েছি নাকি? শুনছি ইমান, এ সোনা ইমান, শুনছি ইসলাম, এ সোনা ইসলাম। আমাদের ইসলাম আল্লাহ পাকের দরবারে গ্রহণযোগ্য হবে না। তো আমরা একটা কাজ করি, সমস্ত মুসলমানকে ইমান শিক্ষা দিই, নবীকে বিশ্বাস করব। করবো তো? নবী যদি এই চোখের উল্টা বলে, চোখকে ভুল বলবো, নবী ঠিক, নবী। রসুল্লাহ আসলামের একটা গোলাম ছিল আবু রাফে। কি নাম? আবু রাফে। আবু রাফের বাড়িতে দিয়ে দেখে আবু রাফে কি ফাঁকায়, জিজ্ঞেস করে আবু রাফে কি ফাঁকাও? হুজুর আমার একজন একটা বকরি দিছিল, এইটা ফাঁকায়। আবু রাফে তুমি আমারে বকরির একটা সামনের পাও দাও, পিছনেরটা না সামনেরটা। তো এক কথা শুনে রাখেন, ছাগলের গোস্ত যারা কিনেন এর সামনের পাও কিনিয়েন, পিছেরটাও কিনিয়েন, উপকার বেশি সামনেরটা। এটা নবী পছন্দ করতেন। তো নবী যেটা পছন্দ করে আমরা তো এইটা পছন্দ করব, তাহলে উন্মত হলো কেমনে? তো আবু রাফে বকরির একটা সামনের পাও আমার দাও। আবু রাফে খুশি হয়েছে, দাওয়াত দিয়ে যারে খাবাই চারতাম না, আজকে তো খুঁজে খায়।
দৌড়ি যাইয়া সামনের পাও একটা দিস, দাওয়াই ফল এটা খাইয়ে লেছে। আবু রাফে জি হুজুর, ও বকরির সামনের আরেকটা পাও, মাশাল্লাহ খুশি, বাক বাক। বকরি যদি সবটাও খাইয়ে নেয় দুঃখ তো নাই, নবী না খাবে। তো দিছে দ্বিতীয়টা, কতন খাইয়া কয় আবু রাফে বকরির সামনের আরেকটা পাও। কি কইল? ফিসের জানো সামনের আরেকটা পাও। এখন আবু রাফে পড়ল বিপদে, আরে একটা বকরির তো সামনের পাও দুইটা, আমি তো নবীর দুইটা দিলাম, আবার যে সামনের আরেকটা চাইলো তখন আরেকটা পাও কোন তো নানি। তো আবু রাফে কয় হুজুর বকরির সামনের পাও তো দুইটা না হয়। রসুল্লাহ কয় আবু রাফে তুমি ভুল করছো, ভুল করছো, আমি কইছি সামনের পাও দিতা, সামনের পাও দুইটা না দশটা, এটা তো বলবার জন্য বলি নাই। নবীর কথা মানতে হয় প্রশ্নবিহীন, কি বিহীন? প্রশ্নবিহীন। তুমি এই কিতা প্রশ্ন করলা বকরির সামনের পাও দুইটা? ও আবু রাফে, যেই খোদায় বকরির সামনের পাও দুইটা দিছে, সেই খোদায় বকরির দুই হাজার সামনের পাও বানাইতে পারে। তুমি আমার কথা মানতে প্রশ্ন কেন করলা? তুমি যাইতা, যাইয়া যদি সামনের পাও দেখতা তো নিয়ে আসতা, না ভাইলে কথা হুজুর না দেখি না তো। ও আবু রাফে, নবীর কথা কিভাবে মানতে হয় ছিনিয়ে আলো। আল্লাহ আকবার, এটার নাম ইমান, এটার নাম ইমান। আমরা তো নবীর কথা মানি, সুবিধাবাদী। কিবাদী? আমার বুঝ মতে আইলে মানি, বুঝের বাইরে হইলে আর মানি না, তাহলে এটা ইমান না। এটা কি না? ইমান না। আল্লাহ আমাদের ইমান শিখবার তৌফিক দেন। এলেমের যে যে কি অভাব, এলেম মানে সুশিক্ষা, এলেম মানে সুশিক্ষা। আর একটা কথা শোনেন, পঞ্চাশ টাকা কেজিতে দুধ কিনছে, চল্লিশ টাকা কেজিতে বেচছে, দুধ হইছে এক মণ, লাভ হইছে পাঁচশো টাকা। আমরা যোগ বিয়োগ মিলানছে, কিনছে পঞ্চাশ টাকা, বেচছে হইলো চল্লিশ টাকা, লাভ হইছে পাঁচশো টাকা। এইটাও একটা এলেম। এটা কি এলেম? ও দুধের লাগে হানি মিয়ার লাগবে, দুধের মধ্যে হানি মিয়ালে কিনার তো কমে বেচলেও লাভ হয়। এটারে শিক্ষা কয় নাকি? এটা কয় চুরি। কি কয়? চুরি। শিক্ষাকে শিক্ষা কয় না। ও মুসলমান, শিক্ষা কারে কয় এইটা শুনে নেন।
এলেমানাস কে তোরা রাহনাময়ান জঙ্গে গুমরাহি যে দিল গুজায়াত গুজদায়াদাত খাউফ খশিয়াত দর দিলা দাবজু কুনান ই হাওয়াসা আসরাত বেরো কুনান। আল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা ইমানের পরীক্ষা, কেউ লড়াচড়া করবে না, জাগাত বসে থাকো, জাগাত বসে থাকো। এলেম কারে কে বলে? এলেম কারে বলে? এ আল্লাহ, আল্লাহ চিনায়। কি চিনায়? যে এলেম আল্লাহ ভুলায় এটারে এলেম বলে না, এটারে কি বলে না? হযরতে উমর ইবনে আব্দুল আজিজের, উমর ইবনে আব্দুল আজিজের নানি হযরত উমরের জমানায় এক মহিলায় রাত্রে এই মেয়ের জাগায়, এই উঠ, কি জন্য? বকরি দোয়া। কাকা রাত্রে কেন? ও দুধ কম, দুধের লোকে পানি মিশাইতে হবে, সংসার চলতো না। এই আট বছর না, এখানে বসে দুধের সাথে পানি মিশাইতে হবে। মেয়ে জিজ্ঞেস করে দুধের সাথে পানি মিশাবো তো দিনে মিশে কি হয়, একেবারে রাত্রে ঘুমের জন্য ডিগিয়ে নেই। ওর বাপরে বাপ, খলিফাতুল মুসলিমিন উমর যদি দিনে হানি মিয়াস পুলিশের ডান্ডার বাড়িতে জেলে যাওয়া লাগবে, দুধ খাওয়ানো লাগতো। তো পানি মিয়ালে রাত্রে কোথায়? ওই উমরের পুলিশে দেখতে হবে। এইটা এলেমলা মাইয়াটা কি? ও মা, দিনে দুধের সাথে পানি মিশাইলে ওমরের পুলিশে দেখবে, রাত্রে দুধের সাথে পানি মিলাইলে ওমরের খোদায় দেখবে। মা, ওমরের পুলিশকে তো ডরাইলা, খোদাকে কি ডরাইলা নাকি? তো শোনো, খানা খাই আর না খাই উপবাস থাকি, পানি মিশান সম্ভব না। পানি মিশান, এইটার নাম এলেম, আল্লাহর ভয়। যেই এলেমে মানুষের ভিতরে আল্লাহ পাকের ভয় আসে, এটার নাম এলেম। যে এলেমে চুরি শিক্ষা দেয়, এটা কি এলেম নাকি? তো অনুরূপ কওমি মাদ্রাসা, আল্লাহ কিছু মাদ্রাসা রাখছে, এটার মধ্যে ছাত্রদের আল্লাহ শিক্ষা দেয়, আল্লাহর ভয় শিক্ষা দেয়, অপরাধ মুক্ত রাখতে চেষ্টা করে। ফল তো আর সর্বনা হবেই না, কিন্তু চেষ্টা তো করে। কি করে? মেয়ে লোকে, মেয়েরা দুধের সাথে হানি মিলিয়ে দেয়। ঘটনা তো ওমর তো ঘরে, তো সকালে যায় পুলিশ পাঠাইছে, এই বুড়ারে দরিয়ান।
পুলিশ আইসি, আরে বুড়িতে কলজার তলে সিফা দিছে। আরে যেই যেখানে গেলে বাঘের ভয়, সেখানে গেলে রাইত। যে ডরে রাত্রে করতাম চাইলাম, আমরা তো ওমরে দেয়া যায়, দেখিয়ে দিস. তো বুড়ি না যাই তো ভয় নাই, গেছে। এ বৃদ্ধা, তোর ঘরে একটা মেয়ে, এটা তোর কি হয়? তো বুড়ি কয়, হুজুর আমার মাইয়ার অপরাধ না, আমার মাইয়ার অপরাধ না, আমি অভাবের তাড়নায় অন্যায় করতে চাইছিলাম, মাইয়া তো অন্যায় করে নাই। তোমার জিজ্ঞে কি উত্তর কি দেশ? আমি জিজ্ঞেলাম মাইয়া কিতা হয়, তুই হিডি কিতা কস? কি লাই কন এডি আপনিও বুঝছেন আমিও বুঝছি, আর করতাম না, আর দূর পাগল ক মাইয়া কিতা হয়? হুজুর আমি দুঃখীর মেয়ে। তো মাইয়াটারে বিয়ে দিছ, ও ধনির মাইয়া বিয়ে চলে না, যে অভাবের তার না দুধের লোক হানি বিয়া, এতের মাইয়া নি বিয়ে চলবো। পরে ক বিয়ে দিছ, ক হুজুর কেউ নিত না, ক কেউ যদি করায় মাইয়া বিয়ে দিবি নি। তো এখন বুড়ি কইটা কোন হাগ, এত অভাবের মাইয়া বিয়ে করাবি, এটা কোন হাগ? ওইটা আমি ওমর, এটি আমি আমার হুত আবদুল্লারে এই মাইয়া বিয়ে করে। এটা এলেম, এটা কি খোদার ভয় ভিতরে ঢুকছে, না খাইয়ে থাকতে রাজি হয়েছে, তবু দুধে পানি মিলতে লাগিয়ে, এইটার নাম এলেম। এটার নাম কি? আল্লাহ আকবার। দুনিয়াতে আসল এলেম অভাব হয়ে গেছে। কিয়ামতের আলামত ইয়াকসুরুল জাহালু, মূর্খতা বেড়ে যাবে, মূর্খতা আর এলেম কমে যাবে। আসলে ফরাফরি আছে, মাদ্রাসা বিল্ডিংয়ে বিল্ডিংয়ে হয়েছে, কিন্তু খোদার ডর নাই, কি নাই? তো এটা তো এলেম ন, এটা তো নামের এলেম। তো ছাত্র ভাইদের বলি, কওমি মাদ্রাসা সংগঠনের ওস্তাদদের বলি, কিতাবও ভরাইবা, খোদার ভয়ও ভরাইবা। খোদার ভয় কেমনে? ছাত্ররা বলেন কেরে ফরের জিনিস খাওয়া হারাম, ফরের জিনিস খাওয়া ফতে ফরা জিনিস এটাকে লওয়া হারাম, এটি বারবার বুঝাইবে। তো ওস্তাদে পরীক্ষা লইবে, কিতাবের যেরকম পরীক্ষা, এই তরবিয়তেরও পরীক্ষা। বারিন্দার মধ্যে এক হাজার টাকার নোট একটা হালাই, ছাত্র আয় যায় আয় যায়, একজনের লুবি হাতে গুরুম করে দেবে বুঝছে, টাকা এটারে দেবে বুঝছে, এটা তার নাকি, এটা ঘরের লোভ, তার ভিতর খোদার ভয় ঢুকে নাই বুঝি, দেবে দেবে হাতাইছে। হুজুরে সাইয়াতে তো নোটটা তো নাই, তারে ডাকিয়ে বে এন কিছু দেখছো কি রে বারিন্দা? কয় না কিছু দেখিনি। আসলে নোট তো হাতে এলেছে, তার ভিতরে এলেম নাই। কি নাই? এনে মোহে হচ্ছে, এলেম কিন্তু ভিতরে আদায় না। এক এদিকে এদিকে আয় যাবে তো নোট ইটেই বাইর করছে, ওই জিরে হুজুরে হারাইছে, ওইটা কার রে? হেতে তো মিশা কথা, এটা আমার নোট। হুজুরে তো নাম লিখে দিছে। তোর নোট, তোর নোটের মধ্যে কি লেখা আছে? এবার আটকে গেছে। এবার কি এটা আছে আমার নোট করে তোরে এত বছর হরাইলাম, এই হাইলে টাকা যাবে লইবি, এইটা নিলে হরা। তে পরীক্ষা ফেল হইছে। কি হয়েছে? ফেল হইছে। আল্লাহ একটা কথা, এই কওমি মাদ্রাসা সংগঠনের ওস্তাদেরা, কওমি মাদ্রাসা সংগঠনের ছাত্ররা শুধু ফরিও না, আমল ওস্তাদের কাছে ভরিও। কার কাছে? ওস্তাদের কাছে যদি খোদার ভয় থাকে, এই ছাত্রের ভিতরে খোদার ভয় ঢুকবে। যে ওস্তাদের কাছে খোদার ভয় নাই, ফরা হবে কিন্তু এলেম হবে না। কি হবে না? আল্লাহ তুমি আমাদের সঠিক এলেম শিখবার তৌফিক দান করো। আল্লাহ, রমজান মাস কি মাস? ও আমি আপনাদের ফায়দরি অনুরোধ করি, কোরআনের শিক্ষাকে ব্যাপক করো। কি করো? ওই ব্যবসায়ীদের মধ্যেও দাও, ওই যুবকের মধ্যেও দাও, ও কিশোরের মধ্যেও দাও। ও পেপার পত্রিকা একটা লেখে কিশোর গ্যাং, ঢাকার মধ্যে ছোট ছোট বলান কিন্তু অত্তর ওই গাড়ি নয় দেয় হামলা। তারা তারা মুসলমানের ছেলে না, তাদের ভিতরে এলেম ঢুকে নাই। তাদের ভিতরে এলেম ঢুকাইতে হবে, কোরআন ঢুকাইতে হবে। তো আজকে সকালে খতমের মধ্যে কইয়াইছি, ওয়াদা লইছি, একটা কাজ করো, এই মসজিদে এই অন্তত পক্ষে আধা ঘন্টা কোরআনের তালিম হোক, কোরআন শুদ্ধের তালিম হোক, সুরে ভাতে হোক, আর আধা ঘন্টা একজনে ফরক অন্যেরা শোনো। যারা কোরআন শরীফ পড়তে পারে না তারা শুনতে তো পারবে, তো তারা এক খতম কোরআন শরীফ হবে না? তো কওমের খেদমতের জন্য তো আল্লাহ কওমি মাদ্রাসার ছাত্র কি খেদমত করবে? টাকার দরকার নাই, টাকার অভাব নাই। প্রত্যেকটা দিলের ভিতরে কোরআন ঢুকো। কি ঢুকো? দেখবা তুমি উস্তাদ হবা, উস্তাদদের ছাত্র ভক্তি করবে না? নিশ্চয়ই আমরা যদি আমাদের তালিম ব্যাপক করি, ইনশাআল্লাহ আল্লাহর দরবারেও সম্মান, মানুষের দরবারেও সম্মান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।